হে বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের সঞ্জীব, তোমরা দেখছো Sanjib vlogging time. Science City ভাই, science City. তো দেখতে দেখতে আমি সায়েন্স সিটির কাছে পৌঁছে গেছি। আর বাইরে দিয়ে দেখো অনেক কিছুই তোমরা খাবারের দোকান পাবে, যেমন ফুচকা, ড্রাই ফ্রুট, যা কিছু তোমরা চাও সেটা বাইরের থেকে তোমরা খাবার খেতেই পারো। আর প্লাস্টিকের জলের বোতল নিয়ে কিন্তু তোমাদের ভেতরে অ্যালাউ নেই, তো এটা তোমাদেরকে বলতে হয় তাই বলেছি। আর একটা কথা তোমাদের বলে দিই, আমি যখন গেটের ভেতরে প্রবেশ করব, তুমি বাইরের টুকুটা তুমি সম্পূর্ণ সব কিছুই দেখতে পারবে ফ্রিতে, কিন্তু তারপর তোমাদের একবারে যে মেন যে বিল্ডিংটা সেখানে পৌঁছতে গেলে তোমাদের টিকিট কাটতে হবে। তো সেই বন্ধুদের কথা বলছি, তোমরা রোপে উঠতেই পারো, কিন্তু রোপে উঠতে গেলে তোমাদের একটা চার্জ নেবে। তো এই চার্জ তোমাদের কত নেবে সেটা তো তোমাদেরকে বলতে হবে। হ্যাঁ, পঁচাত্তর টাকা তোমাদের রোপের জন্য নেওয়া হবে, আর সঙ্গে তোমাদের থেকে আরও সত্তর টাকা কেটে নেবে। কারণ ওই বললাম, তুমি বাইরের থেকে যা কিছু দেখছো সেটা টোটালি ফ্রি, কিন্তু সায়েন্স সিটির যে বিল্ডিং সেইখানে ঢুকতে গেলে তোমাদের আলাদা করে আবার একটা টিকিট কাটতেই হবে, সেটা হচ্ছে সত্তর টাকা। তাই সেটা অন্য কোনো কাউন্টারের থেকেও তুমি যদি কাটতে চাও কাটতে পারো, কিন্তু তাহলে তুমি রোপে উঠতে পারবে না। আর যদি রোপে ওঠো তবে তোমাদের একবারে রেটটা কেটে নেবে কাউন্টার থেকে, আর সেটা হয়েছে পঁচাত্তর প্লাস সত্তর, এই দুটো মিলিয়ে তোমাদের একশো পঁয়তাল্লিশ টাকা কেটে নেওয়া হবে। তারপর তোমরা সায়েন্স সিটির ভেতরে প্রবেশ করতেই পারো, তাতে কোনো প্রবলেম হবে না। আর একটা কথা তোমাদের বলে দিই, যদি তোমরা খাওয়ার সঙ্গে করে আনো তো তোমরা খেতেই পারো সায়েন্স সিটির ভেতরে, তাতে কোনো সমস্যা নেই, আর তোমাদের কেউ প্রশ্নও করবে না।
Science City হলো সায়েন্সের খেলা, আর এই কলকাতায় সায়েন্স সিটিতে আসলে কোনো কথাই হবে না বন্ধুরা। আর বিশেষ করে কচিকাঁচাদের পরীক্ষা তো শেষ হয়ে গেছে, তাই বাবা মায়ের হাত ধরে বেরিয়ে পড়ো Kolkata science City. আর এসেই তোমরা এই কলটা দেখতে পেবে। এই কলটার মধ্যে কোথার থেকে এই জল পড়ছে বলো তো? হ্যাঁ বন্ধুরা, এটা খুব মজার একটা কল। তো সায়েন্স সিটিতে এই ধরনের কল তো আমরা দেখবই, আশাই করা যায়। আরও এর থেকে অনেক কিছুই আমরা দেখতে পাবো। তো কোথার থেকে পড়ছে এই জলটা? জলের যে জায়গাটা পাইপ লাগানো আছে, তাই তো তোমরা আসলে এটা দেখতে পাবে। তো চলো। আর যদি তোমরা ট্রেন পথে যদি তাহলে তোমরা ট্রেনে করে সোজা নামবে শিয়ালদহ, আর তারপর চলে যাও সাউথ ট্রেন ধরে তোমরা পার্ক সার্কাস নামতে পারো।
আসতে চাও প্ল্যাটফর্মে যে কোনো।
ওখান থেকে তোমরা বাসে করে সায়েন্স সিটি পৌঁছতে পারবে। সময় লাগবে দশ থেকে পনেরো মিনিট। তো বলেছিলাম না, এর থেকেও সুন্দর সুন্দর জিনিস আমরা এই সায়েন্স সিটিতে দেখতে পাবো। আর ভাই, সায়েন্স সিটি মানেই তো বিজ্ঞান নগরী। আর এটা কি আমি ঠিক বুঝতে পারছি না, এই জিনিসটা কি। তোমরা কমেন্ট করে অবশ্যই আমাকে বলে দিও যে এই জিনিসটা কিভাবে ঘুরছে। তো চলো, পঁচাত্তর টাকার টিকিট কাউন্টার তো দেখিয়েছি। হ্যাঁ বন্ধুরা, এবার তোমাদেরকে দেখাবো সত্তর টাকা, মানে রোপে না উঠলে তবে তোমরা সত্তর টাকার টিকিট কাউন্টার কাছে গিয়ে টিকিট কাটতে পারো। তো ফাইনালি আমি টিকিট কাটার পর এই যে তোমাদের কাছে দেখাচ্ছি এই টিকিটটা, তো কেটে নিয়েছি। তো আমি ভেতরে প্রবেশ করে ফেললাম। তো তোমাদের একটা কথা বলতে ভুলে গেছি, তো না বললে নয়, তোমরা যদি একবারেই যদি তিনশো তিরিশ টাকা দিয়ে টিকিট প্যাকেজ করে নাও, তাহলে তোমাদের বারবার আর টিকিট কাটতে হবে না। কারণ সায়েন্স সিটিতে অনেক কিছু দেখার আছে। তাই বলছিলাম, যদি তোমরা তিনশো তিরিশ টাকা দিয়ে প্যাকেজ করে নাও, তাহলে তোমাদের আর এই ঝামেলাটা থাকবে না যে বারবার লাইন দিতে হবে।
এই সায়েন্স সিটির ভেতরে যে বন্দে ভারত ট্রেনটা চলছে, এই ট্রেনের এক একজন মানে মাথা পিছু পঁচিশ টাকা করে নেবে। সায়েন্স সিটিতে ঘুরবে। তো এ ভাই জিম করছিস তো? ঠিক ঠিকঠাক জিম হচ্ছে তো? একদম চালিয়ে যাও, জিম করা বন্ধ করতে পারবে না কিন্তু। আমি তোমাদের দিয়ে দিলাম ডিসপ্লের মধ্যে কোনটা ফ্রি আছে সবটা দেখে নিও। চলো এবার আমরা সায়েন্স সিটির হলের ভেতর আমরা প্রবেশ করি, আর কোনটা ফ্রি আছে কোনটা ফ্রি নেই আমি ডিসপ্লেতে দিয়ে দিলাম, তোমরা দেখে নিও। তো বুঝতে পারছো যে কি পরিমাণে ভিড় এই সায়েন্স সিটি। এর জন্যই তো আমরা প্রত্যেকে বলে থাকি যে ভারতের সবথেকে বড় science City Kolkata. হ্যাঁ বন্ধুরা, তো দেখো আর কতটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয় এই সায়েন্স সিটির ভেতরটা। আর রাখবে না বা কেন, যেহেতু সায়েন্সের এখানে একটা খেলাই আছে, তো পরিষ্কার তো থাকবেই। তো আমি ঘুরে ঘুরে চারিদিকেই ঘুরছি আর দেখছি, কিন্তু একটা জিনিস আমি উপলব্ধি করতে পারছি যে এই সায়েন্স সিটিতে আসলে সকালবেলা তোমরা যদি আসো তো এত পরিমাণে ভিড় যে তোমরা ঘুরেও শেষ করতে পারবে না, আর সময় কিভাবে কেটে যাবে তোমরা নিজেরাও বুঝতে পারবে না। চলো তোমাদের এবার সব থেকে দারুণ আর মজার একটা জিনিস দেখাবো। তো এর ভেতরে ঢুকে গেলেই তোমরা টোটালটাই হারিয়ে যাবে, তোমরা নিজেরাই কিচ্ছু বুঝতেও পারবে না, জানতেও পারবে না, আর অন্ধের মতো চলতে থাকবে। যেমন আমি এর ভেতরে ঢুকে পুরো বোকা হয়ে গেছি, কারণ আমি রাস্তা কিছুই চিনতে পারছি না, চোখ থাকতেও আমি অন্ধের মতন হাত দিয়ে দিয়ে গেছি। তো দেখো প্রত্যেকে আমার মতনই সবাই এইভাবেই হাঁটছে। দেখো হাত খুঁজছে কোথায় রাস্তা, দেখো এই দেখো রাস্তাটা খুঁজে খুঁজে আমার বের করতে হচ্ছে। মাঝে মাঝে তো আমি আয়নার সঙ্গে বাড়িও খেয়েছি। তো তোমরাও আসো আর এরকম মজা করে যাও।
তোমরা কি জানো এই সায়েন্স সিটি কখন খোলে আর কখন বন্ধ হয়? হ্যাঁ বন্ধুরা, তোমাদের টাইমটা বলে দিই। সকাল দশটা থেকে সন্ধে সাতটা পর্যন্ত এই সায়েন্স সিটি খোলা থাকে। তো আমার কথাটা তোমরা বুঝতে পেরে গেছো। যদি বুঝতে না পারো তবে অবশ্যই কমেন্ট করে জানিও। এবার তোমাদের বলে দিই তোমরা কি করে বাস পথে আসবে। তো এর আগে আমি তোমাদের ট্রেনের কথা বলে দিয়েছি, এবার বাসের কথা বলি। বিধাননগর দিয়ে যদি তোমরা আসো তাহলে তোমরা ডাউন প্ল্যাটফর্ম থেকে নেবে গড়িয়ার বাস ধরবে, বাস ধরে একদম সায়েন্স সিটিতে আসতে পারবে। এবার আমি আমার হাওড়ার বন্ধুদের বলছি, তোমরা যদি বাস বাসপথে যদি আসো তবে তোমরা হাওড়া থেকে তো আসতেই পারো। সেটা কি বাস? হ্যাঁ বন্ধুরা, এস টোয়েন্টি ফোর অথবা এ সি টুয়েলভ। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের মতো এই সায়েন্স সিটির ভিডিও এখানেই আমি সমাপ্ত করলাম। টাটা।